সে নাফরমান আমার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেয় নাই। কথা বলেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, মনে মনে ব্যথিত অন্তর নিয়ে, চোখের পানিগুলো মনে মনে ছেড়ে দিয়ে অনুতপ্ত হয়ে ব্যথিত অন্তর নিয়ে আল্লাহকে বলতেছিল, গো আল্লাহ, 40 বছর পর্যন্ত তুমি আমার গুনাহকে সেভ করে রেখেছ, তুমি আমার গুনাহটাকে গোপন করে রেখেছ, তাহলে আজকে তুমি কেন জানান দিবা আল্লাহ? ওগো আল্লাহ, এই ভরা জামাতের মধ্যে আমি মনে মনে তোমার কাছে তওবা করছি, ওগো আল্লাহ তোমার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ, আমি আর জিন্দেগিতে তোমার নাফরমানি করব না, মেহেরবানি করে তুমি আমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে হযরতে মূসা কালিমুল্লাহ লক্ষ্য করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি দ্বারা বনি ইসরাইলকে ধন্য করলেন। সঙ্গে সঙ্গে হযরতে মূসা কালিমুল্লাহ আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তোমার সে নাফরমান এখনো তো এই জামা থেকে ওঠে নাই, তাহলে তুমি না ওয়াদা করেছ সেই গুনাহগার না ওঠা পর্যন্ত তুমি বৃষ্টি দান করবা না, এখনো তো তোমার সেই গুনাহগার ওঠে নাই, তাহলে তুমি কেমন করে কিভাবে বৃষ্টি দান করলা? আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জানাই দিলেন যে মুসা, 40 বছর পর্যন্ত যে বান্দা নাফরমানি করেছে, যার নাফরমানির কারণে আমি আল্লাহ পাক তোমাদেরকে রহমতের বৃষ্টি দেই নাই, আজকে সেই বান্দার কারণে আমি তার ভুলের প্রতি অনুশোচনার কারণে, অনুতপ্ত হওয়ার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার 40 বছরের গুনাহ 10 সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ পাক রহমতের বৃষ্টি তোমাদেরকে ধন্য করলাম। আল্লাহু আকবার বলে। তাহলে একটুখানি ভেবে দেখেন, শুরুতেই বলেছি আল্লাহর দয়া, রহমত, ভালোবাসা কত বিশাল। মনে মনে আল্লাহকে ডাকলেও হয়। প্রিয় ভাইয়েরা, মনে মনে আমাকে জানান দিতে হবে না যে আমি অমুক তমুক, আমি গুনাহ করেছি, এই করেছি, এইগুলো জানান দেওয়ার কোনো দরকার নাই। যদি মনে মনে আমরা ডাকি, ফিসফিস করেও যদি আল্লাহকে বলি, ওগো আল্লাহ, তোমার নাফরমান গুনাহগার, আমার মতো নাফরমান তোমার জমিনে আর কেউ নাই, আমার মতো হতভাগা কপাল পোড়া আর তোমার জমিনে কেউ নাই। আল্লাহ, এমন কোন নাফরমানি, এমন কোন গুনাহ নাই যে আল্লাহ আমি সেই গুনাহটা করি নাই। আল্লাহ পাক এই বলার সঙ্গে সঙ্গে আপনার জীবনের তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাবুক যুদ্ধের দামামা বেজে গেল। আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কলিজার টুকরা বন্ধু হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সাদ তাবুক যুদ্ধে অংশগ্রহণ করবেন। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে অংশগ্রহণ করবেন। আমার ভাইরা, তার বন্ধু, প্রিয় বন্ধু হযরতে সালাবাকে বলতেছেন, ভাই সালাবা, তুমি যেহেতু যুদ্ধে যাবা না, আমি তাবুক যুদ্ধে অংশগ্রহণ করব। তুমি যেহেতু বাড়িতে আছো, বাড়িতে আমার মাল সামানা, আমার ধন সম্পদ, পরিবারটা একা, তুমি একটু দেখভাল করে রাখবা যাতে করে কোনো সমস্যা না হয়। এইরকম হয় কি হয় না? আসতে বলবেন না, এরকম হয় কি হয় না? বাবা যদি কোনো কাজে যায়, তাবলিগে যাক বা কোনো কাজে গেল, হজ করতে গেল বা কাজের সন্ধানে বাড়ি থেকে বের হয়ে গেল, তখন বাড়ির বড় সন্তান, ছেলে হোক মেয়ে হোক, বাবা কিন্তু বলে, বাবা রে, যে এখন চোর ডাকাতের প্রভাব পড়ছে, চোখ কান একটু খোলা রাখিস, ঠিক কিনা বা? চোখ কান একটু খোলা রাখিস যাতে করে কোনো সমস্যা না হয়, একটু দেখে শুনে রাখো। তো বাবা এই ওসিয়ত করে বাবা তার কর্মস্থলে চলে যায়। তো হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুন্দর করে তাবুক যুদ্ধে চলে গেছেন। তার ঘনিষ্ঠ বন্ধু হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেছেন, নসিহত করেছেন যে ভাই সালাবা, তুমি একটু বাড়িতে থাকো, তুমি আমার মাল সামানা ধন সম্পদ পরিবারটা একা, বাড়িতে আমার স্ত্রী একা, এই সব কিছু তুমি একটু দেখভাল করে রাখবা যাতে করে কোনো সমস্যা না হয় না। এই ওয়াদা দিয়ে হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে চলে গেছেন। আমার ভাইয়েরা, তার বন্ধুর ওয়াদা রক্ষার্থে তার কলিজার টুকরা বন্ধু হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা, সকাল সন্ধ্যায় বন্ধুর বাড়িতে খোঁজ খবর নেওয়ার জন্য তিনি আসা যাওয়া শুরু করেছেন, দেখভাল শুরু করেছেন বন্ধুর ওয়াদা রক্ষার্থে যাতে করে কোনো সমস্যা, কোনো প্রবলেম না হয়। আমার ভাইরা, এইভাবে আসা যাওয়া করতে করতে হঠাৎ করে একদিন বাতাসে জানালার পর্দা সরে গিয়ে তার বন্ধুর স্ত্রীর চেহারার দিকে একেবারে হযরতে সাদ সালাবার নজরটা সঙ্গে সঙ্গে পড়ে গেছে। তার দৃষ্টিটা তার বন্ধুর চেহারা, বন্ধুর স্ত্রীর চেহারার উপরে পড়ে গেছে। আমার ভাইরা, যেই না এই চোখের দৃষ্টি তার বন্ধুর স্ত্রীর চেহারার দিকে পড়ে গেছে জানালার পর্দা সরে যাওয়ার কারণে, তখন মনের মধ্যে শয়তান কুমন্ত্রণা আর ধোকা দেওয়া শুরু করেছে। কয় কি রে, আমার বন্ধুর স্ত্রীর চেহারা তো অত্যন্ত সুন্দর, সে তো অতুলনীয় সুন্দর, সুন্দরী, এত সুন্দরীকে রেখে সে কেমন করে জিহাদের ময়দানে গেল। শয়তান কুমন্ত্রণা দেওয়া শুরু করেছে। আমার ভাইরা, শয়তানের কুমন্ত্রণায়, শয়তানের ধোকায় সত্যি সত্যি একদিন হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ঢুকে পড়েছেন। দরজা দিয়ে ঘরের মধ্যে ঢুকে সঙ্গে সঙ্গে তার বন্ধুর স্ত্রীর হাতটা এভাবে চেপে ধরেছে। জোরে আওয়াজ দিয়ে বলেন, কি চেপে ধরেছে? বলেন, হাতটা এভাবে চেপে ধরেছে। তো যেই না সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত চেপে ধরেছে, তার বন্ধুর স্ত্রীর হাত চেপে ধরেছে, সঙ্গে সঙ্গে তার বন্ধুর স্ত্রী কয়, সালাবা, তোমার বন্ধু বাড়িতে নাই, তুমি আমার হাত চেপে ধরলা, তুমি আমার উপরে খেয়ানত করলা। আমার ভাইরা, আমি কিন্তু আমাদের বাংলাদেশের কোন মহিলার কথা বলছি না। আজ থেকে 1400 বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীদের স্ত্রীদের সতীত্বের ব্যাপারে কথা বলছি। আমাদের বাংলাদেশে হলে তো মাশাআল্লাহ, বন্ধু যদি আর এক বন্ধুকে থুইয়া যদি যায় কোনো কাজে, হাত তো দূরের কথা, ধরতে ধরতে এমন পর্যায়ে ধরে যা ভাষায় প্রকাশ করা যায় না, ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? ধরা তো দূরের কথা, কয়েকদিন পর ফেসবুকে ভাইরা বন্ধুর বউকে নিয়ে বন্ধুর বউ পলান্টিক আছে না নাই? এই করোনার পিরিয়ডে, করোনার প্রাদুর্ভাবের সময় প্রত্যেকটা সরকারি মাস্টাররা একটা সিদ্ধান্ত উপনীত হলো কি, যেহেতু করোনায় দীর্ঘদিন পর্যন্ত স্কুল কলেজ বন্ধ, তাহলে বাচ্চাদের পড়াশোনা এখন তো অবশ্যই বন্ধ থাকবে, তাহলে এই বাচ্চাদের পড়াশোনা চলমান রাখার পদ্ধতি কি? কয় হাতে হাতে এখন ডিভাইস দাও, অনলাইনে ক্লাস আছে না নাই? অনলাইনে ক্লাস শুরু আমার ভাইয়েরা। তো এক পর্যায়ে প্রত্যেকটা ছাত্র ছাত্রী হাতের মধ্যে স্মার্টফোন, শিক্ষকরা ক্লাস নিচ্ছে, অনলাইনে ক্লাস হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা কি হবে, তো এই এমনই ডিভাইস তুলে দিয়েছে, এমন পর্দায় এর মধ্যে কিছু কিছু ঘটনা ঘটছে, ম্যাডামকে নিয়ে ছাত্র পালাইছে, আবার ছাত্রীকে নিয়ে মাস্টার পালাইছে, আছে না নাই? তাহলে এই স্মার্টফোন বর্তমান সময়ে এই নব্য যুব সমাজকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে। কথা বলেন কথা ঠিক কিনা? আমাদের সোনামণিরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা সারাটা দিন এই স্মার্টফোন নিয়ে ফ্রি ফায়ার, পাবজি মাবজি কি যেন সব আজে বাজে গেমস আছে, এই ধর ধর মার মার এই সেই হাবি দেবে, আছে না নাই? এগুলো নিয়ে খেলতে খেলতে এমন পর্যায়ে চলে যায় আমার ভাইয়েরা, একজন আর একজনের প্রতি হিংসুটে ভাব হয়ে হত্যা পর্যন্ত করে ফেলেছে, আছে না নাই? আমাদের বাংলাদেশে কিন্তু এগুলো ঘটছে। এই জন্য আমি আপনাদের প্রতি উদারতা আহ্বান করব, স্মার্টফোন হতে আপনার বাচ্চাদেরকে দূরে সরিয়ে দেন, দূরে সরে রাখেন। এই ডিভাইস থেকে আপনার সন্তানকে যত দূরে সরে রাখবেন, ততই আপনার সন্তান একেবারে সফলতা দ্বার প্রান্তে উপনীত হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি এই সন্তানকে এই গজব হাতে তুলে দেন, দেখবেন আপনার সন্তান অৎকাম বদকাম করে বসবে। এমন পর্যায়ে আপনি বাবার উপরে ক্ষিপ্ত হয়ে, চড়াও হয়ে, এমন রাগান্বিত হয়ে কথা বলবে, এমন আচরণ করবে যা সমাজের মধ্যে আপনার মাথা হেট হয়ে যায়। কথা বলেন কথা ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এই স্মার্টফোন হতে বাচ্চাদেরকে দূরে রাখতে হবে। এখন তো মায়েরা আলহামদুলিল্লাহ, বাবা যদি চলে যায় বাচ্চাকে কার্টুন দেখায় আর খাবার খাওয়া, আছে না নাই বা? কার্টুন দেখায় আর খাবার খাওয়া। বাচ্চার মা একটু সিরিয়ালে আছে, হাই টিভি দেখতেছে একটু সিরিয়াল, স্টার জলসা, জি বাংলা, এই সিরিয়াল আছে, বাচ্চার হাতে মনে করেন তুলে দিছে কার্টুন, বাবা তুমি দেখো, ওই দিকে আমি একটু দেখি। আবার বাচ্চা কান্নাকাটি করতেছে, এই গজবটা সামনে তুলে দেয়, আছে না? এই যে আমার বাবা সাইডে বসে আছে, আপনারা আছেন, আপনারা একটু আপনাদের জীবনের দিকে তাকান তো, আপনারা আপনাদের জীবনের দিকে একটু তাকান, আপনাদের জীবনটা কিভাবে অতিবাহিত হয়েছে। আপনি এখন বলবেন হুজুর ডিজিটাল যুগ, যুগ জামানা পরিবর্তন হয়েছে, বা নয়, জামানা যুগ জামানা ওই অবস্থায় বহাল আছেন, পরিবর্তন হয়েছেন আমাদের স্বভাব আর চরিত্র। কথা বলেন ঠিক কিনা? আমাদের স্বভাব চরিত্র নিচে নামতে নামতে এমন পর্যায়ে নেমেছে আমার ভাইয়েরা, যা ভাষায় প্রকাশ করা যায় না। এই জন্য আসেন, খবরদার, বৈজ্ঞানিক রিসার্চ করে দেখেছেন এই স্মার্টফোন যদি কোনো বাচ্চার হাতে তুলে দেওয়া হয়, আমরা দেখেছি বিগত কিছুদিন পূর্বে কিছু ডাক্তারের কাছে কিছু ছোট্ট ছোট্ট 4 বছর 5 বছর এমন বাচ্চাদেরকে নিয়েছে। তো তাদেরকে যখন ডাক্তারের কাছে নিয়ে গিয়েছে, তাদের চক্ষু দেখে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করেছে, তাদের চোখের লেন্সটা এতটাই খারাপ হয়েছে, একটা জিনিস দেয়, সেটা হচ্ছে এই স্মার্টফোন। এই স্মার্টফোন, এই মোবাইলগুলোর আলো তাদের চোখকে নষ্ট করে ফেলেছে। এই জন্য আসেন, মোবাইল থেকে নিজেদের সন্তানদেরকে দূরে সরে রাখি, আমার সন্তান ভালো হবে। মোবাইল দেখে দেখে যদি কোনো সন্তানকে খাওয়ান, বৈজ্ঞানিকরা রিসার্চ করে দেখেছেন ওই খাবার নিজের সন্তানের শরীরে যার্রা পরিমাণ কোনো ফায়দা দিবে। তো আমার ভাইয়েরা, হযরতে আমাদের বাংলাদেশে তো আলহামদুলিল্লাহ বিয়ে শাদীর মধ্যে যে অনৈতিক কার্যক্রম যে অবস্থায় হয়, শালি দুলাভাইয়ের হাত ধরে টানতে টানতে নিয়ে যায় এক জায়গায়, আবার দুলাভাই শালির হাত টানতে টানতে নিয়ে যাইতেছে। আবার বিয়ে শাদীর মধ্যে যে খোলামেলা অবস্থা আমাদের বাংলাদেশে, এই খোলামেলা পরিবেশে যদি মনে করেন একটা ছেলে খাপ দিয়ে একটা মেয়ের হাত ধরলো, টানাটানি করতেছে, আর মেয়ে কোথায় এই ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, আর ছেলেও ছাড়ে না, মেয়েও বারবার চিৎকার পারে। তো এক পর্যায়ে মানে টানতে টানতে এমন এক পর্যায়ে নিয়ে গেছে, এমন জায়গায় নিয়ে গেছে, সেখানে দেখে মানুষ নাই, জন নাই, কেউ নাই। ওই জায়গাতে যাওয়ার পর ছেলে আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, মেয়ের আর চিল্লা পাল্লা চিৎকার মাৎকার কোনো কিছু নাই। তখন ছেলে এক পর্যায়ে বলেই ফেলে, কি ব্যাপার, এতক্ষণ তো খুব তুমি ফাল পারলা, এতক্ষণ খুব চিল্লা পাল্লা করলা, এখন তোমার কোনো চিৎকার নাই। মেয়ে তখন কয়, মেয়ে তখন বলে, যদি আমি চিৎকার না মারতাম, এতক্ষণ যদি এই চিল্লা চিল্লি না করতাম, তাহলে তুমি কি আমাকে এমন নিরাপদ জায়গায় নিয়ে আসতে পারতা? নাউজবিল্লাহ জোরে বলেন। তাহলে কত বড় নির্লজ্জ পর্যায়ে পৌঁছালে এই বিষয়টা হয় আমার ভাইয়েরা। অথচ দেখেন হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার প্রিয় বন্ধু স্ত্রীর হাত চেপে ধরেছে, সাদের স্ত্রীর হাত চেপে ধরেছে, শয়তানের কুমন্ত্রণায়, শয়তানের ধোকায় পড়ে আমার ভাইয়েরা। হযরতে সালাবা যখনই তার বন্ধুর স্ত্রীর হাত এভাবে চেপে ধরেছে আমার ভাইয়েরা, হাতটা চেপে ধরার সঙ্গে সঙ্গে তার বন্ধুর স্ত্রী কয়, সালাবা, তোমার বন্ধু বাড়িতে নাই, তোমার কাছে আমানত হিসাবে সব কিছু রেখে গিয়েছে, তোমার অন্তরে কি আল্লাহ তাআলার ভয় নাই? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কি তোমাকে দাঁড়াতে হবে না? কন্যা সুবহানাল্লাহ। তোমার বন্ধুর সামনে তুমি কোন মুখ নিয়ে দাঁড়াবা? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার ভাইরা হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতটা ছেড়ে দিয়ে মাথাটা নিচু করে ঘরের দরজা দিয়ে বেরিয়ে বাহিরে চলে গিয়েছেন। বাহিরে চলে যাওয়ার পরে মাথাটা আসমানের দিকে উঁচু করে আমার ভাইরা সঙ্গে সঙ্গে পড়ছেন, ইয়া রব্বি আনা আনা ওয়া আনতা আনতা, ইয়া রব্বি আনতা আওয়াবুল গফফার ওয়া আনা আওয়াবুল জুনুব। ও আসমানের মালিক আল্লাহ, আমি তো আমি আর তুমি তো তুমি। ওগো আল্লাহ, আমি তো তোমার নাফরমানি করতে করতে, নাফরমানি করতে করতে ধ্বংসের দ্বার প্রান্ত উপনীত হয়েছে আল্লাহ। ওগো আল্লাহ, আমি একজন গুনাহগার, আমি তো গুনাহ করতে ভালোবাসি আর তুমি তো ক্ষমা করতে ভালোবাসো। মেহেরবানি করে তুমি আমার জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। আমার ভাইয়েরা হতাশাগ্রস্ত হয়ে অনুশোচিত হয়ে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, কার কাছে যাওয়া যায়, আমার তওবার কোনো রাস্তা আছে কিনা, আল্লাহর কাছে আমি ক্ষমা পাইব কি পাইব না। এই খেয়াল করে হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ভাইরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। হযরতে আলীর কাছে গিয়ে কাকুতি মিনতি করে বলছেন, আলী ভাই, আমি তো একটা অন্যায় করে ফেলেছি, আমি তো একটি ভুল করে ফেলেছি, আমি ভুল করে আমার বন্ধুর স্ত্রীর হাত আমি এভাবে চেপে ধরেছি, আল্লাহ পাক আমাকে ক্ষমা করবেন কি করবে না, আপনার কাছে তওবা কবুলের কোনো রাস্তা আছে কিনা আমাকে একটু জানাইয়া দেন। আমার ভাইয়েরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেই না এ কথা বলেছেন, এ কথা বলার সঙ্গে সঙ্গে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে সালাবাকে বলতেছেন, ভাই সালাবা, সত্যি তুমি বড় ভুল করে ফেলেছো। আলী রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে বললেন, তোমার তওবার কোনো রাস্তা নাই, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবেন, আমার দরবার থেকে তুমি চলে যাও। আমার ভাইরা ব্যথিত অন্তর নিয়ে চিন্তা করেছেন, এবার আমি হযরতে ওমরের কাছে চলে যাব। হযরতে ওমরের কাছে গিয়ে মনের ব্যথা বেদনার কথাগুলো ওমরকে আমি খুলে বলবো, দেখি আল্লাহর কাছে তওবা কবুলের কোন রাস্তা আছে কিনা। আমার ভাইরা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাওয়ার পর ওমরের কাছে গিয়ে সব কিছু খুলে বলছেন যে ভাই ওমর, আমি তো একটি নাফরমানি করেছি, আমি একটা ভুল করে ফেলেছি, যে ভুলের কারণে আমি তো লাঞ্ছিত অনুশোচিত, আমার বড় ভয় হয়, তোমার কাছে আপনার কাছে তওবা কবুলের কোন রাস্তা আছে কিনা। আমার ভাইরা, মুসলমান ভাইরা নিয়ে আমার, যেই না হযরত ওমরকে এই কথাগুলো খুলে বলেছেন, আমার ভাইরা সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে সঙ্গে সঙ্গে চেহারা একেবারে ফিরিয়ে আনিয়েছেন, চেহারা ঘুরিয়ে নিয়েছেন। কয়, যাও যাও, তুমি আমার দরবার থেকে চলে যাও, আল্লাহ পাক তোমাকে ক্ষমা করবে না, আল্লাহ পাক তোমাকে কখনোই তোমার তওবা কবুল করবে না। সত্যি সত্যি তুমি একটি বড় নাফরমানি করেছ, মারাত্মক একটি গুনাহ করেছো। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন, পেরেশানি বাড়লো না কমলো? সবাই বলেন, পেরেশানি বাড়লো না কমলো? আলীর কাছে চলে গেলেন। আলী কয়, না সর্বনাশ, এটা তো মারাত্মক আমানতের একটি খেয়ানত, মারাত্মক আমানতের একটি খেয়ানত করেছ, আল্লাহ পাক কখনোই তোমাকে ক্ষমা করতে পারে না, আমার দরবার থেকে চলে যাও। ব্যথিত অন্তর নিয়ে এবার ওমরের কাছে গেছে, দেখি আমিরুল মুমিনিন ওমরের কাছে একটু যাই, ওমর যদি কোনো একটু তরিকা রাস্তাটা বাতলাইয়া দেয়, সে অনুপাতে আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক যদি আমাকে ক্ষমা করে দেয়। আমার ভাইরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরিয়ে দিয়েছেন। এবার টেনশনে হতাশাগ্রস্ত হয়ে ব্যথিত অন্তর নিয়ে অশ্রু সিক্ত নয়নে বারবার আকাশের দিকে তাকায় আর বলেন, ইয়া রব্বি আনা আনা ওয়া আনতা আনতা, ও আসমানের মালিক আল্লাহ, আমি তো আমি আর তুমি তো তুমি। আমার ভাইরা এবার চিন্তা করেছেন, নবীজির সব থেকে কাছের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, সুখে দুঃখের সাথী হলেন হযরত আবু বকর। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, দেখি আবু বকরের কাছে যাই, কোন রাস্তা কোন তরিকা আছে কিনা, আবু বকর আমাকে কি সাজেশন দেয়। আবু বকরের কাছে যাওয়ার পরে আমার ভাইরা আবু বকরকে সব কিছু খুলে বললেন, ভাই আবু বকর, আমি তো নাফরমানি করে ফেলেছি, আমার বন্ধু সাদ তাবুক যুদ্ধে চলে গেছে, সে আমার কাছে আমানত হিসাবে রেখে গিয়েছিল, তার মাল সামানা, ধন সম্পদ, টাকা পয়সা, তার স্ত্রীর সতীত্ব, সব কিছুকে আমার কাছে আমানত হিসেবে রেখে গিয়েছিল। আমি তো আমানতের খেয়ানত করার কারণে ভুল করে আমার বন্ধুর স্ত্রীর হাত এভাবে চেপে ধরেছি, আমি তো বড্ড নাফরমানি করে ফেলেছি। ভাই, তোমার কাছে তওবা কবুলের কোন রাস্তা আছে কিনা আমি সালাবা জানতে চাই। আমার ভাইরা, আবু বকরকে যেই না বলেছেন, আবু বকর সঙ্গে সঙ্গে তার কাছ থেকে, সালাবার কাছ থেকে চেহারাটা ফিরিয়ে।